রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাওকুফ সূত্রে হাদিসটা এসেছে, সনদ সহিহ, 30,992 নম্বর হাদিস। ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াজতামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে। লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কোন মসজিদে, যদিও সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। কি আছে বলেন তো? মুসল্লি আছে, কিন্তু কি নাই? ইমানদার নাই। কবুল হবে? ইমান না থাকলে সালাত কবুল হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, ইমান না থাকলে কোন ইবাদত কবুল হবে? কোন ইবাদত কবুল হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানুষকে কিভাবে বুঝাবো? আপনি এত অবজ্ঞা করেন কেন? আপনি বলেন না ফকিরি বিদ্যা, ভিক্ষা করে খাবে? আপনি বলেন, কেন বলেন? আপনি এয়ারপোর্টে গেলে এত নির্যাতন করেন কেন? টুপিওয়ালাকে নির্যাতন করেন কেন এত? আপনি এতই শিক্ষা অর্জন করেছেন, একজন আলেমকে এইভাবে ভর্ৎসনা করেন আপনি?